আপনার বা আপনার ফ্যামিলির কারো যদি ডায়াবেটিস থাকে, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনি কি জানেন ভারতবর্ষ আজ ডায়াবেটিক ক্যাপিটালে পরিণত হয়েছে? একটা খুব ইম্পর্টেন্ট থিওরি আছে, অনেকেই সেটা অ্যাকসেপ্ট করে থাকেন যে আমাদের ভারতবর্ষ অনেক দিন অনেক দুর্ভিক্ষ, অনেক ফেমাইন ক্রস করে এই জায়গায় এসছে। সেই জন্য আমাদের শরীরের মধ্যে এমন একটা জেনেটিক চেঞ্জেস হয়ে গেছে যে কিছু খেলেই আমাদের শরীর সেটাকে স্টোর করার চেষ্টা করে। যেমন এক সময় ফেমাইন বা দুর্ভিক্ষ হওয়ার কারণে আমাদের শরীরে ভালোভাবে নিউট্রিশন পৌঁছতো না, ভালোভাবে মিনারেলস ভিটামিনস পৌঁছতো না, সেই জন্য শরীর সবসময় যা পেত সেটাকে স্টোর করার একটা চেষ্টা করতো। আজও আমাদের জেনেটিক চেঞ্জেস হয়ে যাওয়ার কারণে কিছু খেলেই সেটা আমাদের শরীরে স্টোর হয়ে যায়। এবং স্টোর কোথায় হবে? সেন্ট্রাল ওবেসিটি, যেটাকে আমরা বলি ভুঁড়ি, ভুঁড়ির মধ্যে স্টোর হবে এবং যত ভুঁড়ি বাড়বে আমাদের সুগার বাড়বে, ডায়াবেটিস বাড়বে। এছাড়াও আমাদের আজকালকার লাইফস্টাইল তো খুবই সেডেন্টারি হয়ে গেছে, আমরা ছুটছি না, দৌড়চ্ছি না, অফিসে আসছি গাড়িতে বা বাসে এসে অফিস জব করছি, কোনো সেরকম ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে না। তার সঙ্গে খাচ্ছি জাঙ্ক ফুড, যেগুলো খুব ইজিলি ডাইজেস্টেবল, ইজিলি আপনার ব্লাডের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, ব্লাডের মধ্যে ফ্রি সুগার হঠাৎ করে বেড়ে যাচ্ছে এবং সুগার হঠাৎ করে বেড়ে যাওয়াতে সেই ব্লাড সেই সমস্ত সুগারকে তাড়াতাড়ি আপনার লিপিডে কনভার্ট করে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় স্টোর করে দিচ্ছে। সেজন্য আমাদের ভুঁড়ি বাড়ছে, আমাদের শরীরে কোলেস্টেরল বাড়ছে, সুগার বাড়ছে, পুরো একটা মেটাবলিক সিনড্রোম যেটাকে আমরা বলে থাকি, সেই কন্ডিশন আমাদের সবাই আজকে হয়ে যাচ্ছে। তো যদি আমাদের কারোর ডায়াবেটিস থাকে, তো জানেন এই ডায়াবেটিস থেকে কি কি প্রবলেম হতে পারে এবং সেই প্রবলেমগুলো কিন্তু আমাদেরকে সলভ করতে হবে। শুধুমাত্র ডায়াবেটিস সলভ করলেই আপনাদের কিন্তু থেমে থাকলে চলবে না। আসুন জেনে নিই কিভাবে এই সমস্ত প্রবলেমগুলো হয় এবং তার কি কি প্রতিকার। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়ত, আমি একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। ডায়াবেটিস থাকলে কি হয় না, ডায়াবেটিসের জন্য যে সুগার আমাদের শরীরের মধ্যে সবসময় বেড়ে চলেছে, তা থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস তৈরি হয় যেটাকে বলা হয় অ্যাডভান্সড গ্লাইকোসাইলেশন এন্ড প্রোডাক্ট, অর্থাৎ কিনা এজিই। এই প্রোডাক্টগুলো কি হয়, আমাদের বিভিন্ন ব্লাড ভেসেলস, সে আর্টারি থেকে শুরু করে একদম ছোট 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 ক্যাপিলারি পর্যন্ত সমস্ত ক্যাপিলারি বা আর্টারি গায়ে গায়ে ডিপোজিট হতে থাকে এজিই। তারপরে যদি আমাদের প্রেশার ডেভেলপ করে, হাইপার টেনশন হয়, তাহলে কি হবে, সেই প্রেশারের যে থার্সটা কিন্তু আলটিমেটলি আমাদের আর্টারির গায়ে এসে পড়ে। তখন আর্টারির দেয়াল চাইবে আরও ন্যারো হতে, যাতে সেই প্রেশারকে সে কমব্যাট করতে পারে। এরপরে যদি আমাদের লিপিড প্রোফাইল ডিরেঞ্জ থাকে, তাহলে সেই সেই যে সরু রাস্তার ওপরে লিপিডের একটা আস্তরণ পড়তে পারে। তার সঙ্গে যদি আমাদের ব্লাডের মধ্যে ক্যালসিয়ামের একটা ক্যালসিয়াম যদি আমার ব্লাডের শরীরে বেড়ে যায় তাহলে কি হবে, সেই তার উপরে একটা ক্যালসিয়ামের একটা আস্তরণ পড়তে পারে, এবং এই টোটাল জিনিসটাকে বলা হয় আর্টেরিওস্ক্লেরোসিস। আর্টেরিওস্ক্লেরোসিস বা আমাদের আর্টারি বা বড় ছোট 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 ক্যাপিলারি যখন এই স্ক্লেরোজ হতে থাকে বা সরু হতে থাকে, তার লুমেন ন্যারো হতে থাকে, তার মধ্যে যে ব্লাড ফ্লো করছে সেই ব্লাড ফ্লো করার যে ক্ষমতা সেটা যখন কমতে থাকে তখন আমাদের কিন্তু সমস্যা অ্যারাইজ করে। শুধু ডায়াবেটিসের সঙ্গে লড়াই করলেই চলবে না, সুগারকে কমালেন, আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখলেন, তাহলেই আপনি ভাবলেন যে আমার কোনো প্রবলেম আমার হবে না। এমন আমি বহু বহু পেশেন্ট দেখেছি যারা একবার একজন ডাক্তারবাবুকে দেখিয়েছিলেন এক বছর আগে, তারপর কোনো ফলো আপ নেই, কোনো ডাক্তারবাবুকে দেখাননি, কোনো রিপোর্ট নেই, তিনি একভাবে ওষুধ খেয়ে গেছেন। তাদের কি পরিণতি আমরা নিজের চোখে রোজ রোজ দেখতে পাই। তাই জন্য বলি, যে সমস্ত পেশেন্ট যারা ডায়াবেটিসে আছেন, যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, তারা কি করবেন, ডায়াবেটিস তো অবশ্যই কন্ট্রোলে রাখবেন, কিন্তু দুটো ইম্পর্টেন্ট অর্গ্যানের খেয়াল রাখবেন, যত্ন করবেন, সেটা হচ্ছে হার্ট এবং দ্বিতীয় নম্বর হচ্ছে কিডনি। কেননা আমি প্রথমেই বললাম যে সুগার বা প্রেশার থাকলে কি হয় না, আমাদের ছোট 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 আর্টারিগুলো সরু হতে থাকে, বন্ধ হতে থাকে। প্রথম দিকে দেখা যায় কি মাইক্রোভাস্কুলার চেঞ্জেস, অর্থাৎ কিনা ছোট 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 শিরাগুলোর চেঞ্জ হতে থাকে। তিনটে জায়গায় এফেক্ট করে, কি কি? আমাদের হাতের পায়ের যে নার্ভগুলো, ছোট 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 নার্ভগুলো আছে, সেই নার্ভের মধ্যেও জানেন অনেক ছোট ছোট ব্লাড ভেসেলস আছে। সেই ব্লাড ভেসেলসগুলো যখন সরু হতে থাকে তখন নার্ভ ঠিকমতো খাবার পায় না, তখন সেই নার্ভগুলো দুর্বল হতে থাকে। প্রথম দিকে হাত পা ঝনঝন করে, তারপরের দিকে ধীরে ধীরে মনে হয় অসাড় অসাড়। এটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি। যখন সেই জিনিসটা আমার চোখের রেটিনার মধ্যে হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, সেখানে দেখা যায় আমাদের রেটিনা চেক করে সে রেটিনার ভেতরে যে ছোট ছোট ক্যাপিলারিসগুলো আছে বা আর্টারিসগুলো আছে, সেগুলো কোনো জায়গায় ন্যারো, কোনো জায়গায় হেমারেজ, কোনো জায়গায় সেই ব্লাড ভেসেলস লিক করে কিছুটা ব্লাড বেরিয়ে গেছে, এক্সুডেট তৈরি হয়ে গেছে। এগুলোকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এছাড়াও মাইক্রোভাস্কুলার চেঞ্জেস কোথায় হয়ে থাকে? কিডনি। কিডনির মধ্যে যে রক্ত জালিকা থাকে, ক্যাপিলারিজ থাকে, সেগুলো যখন ছোট ছোট হতে থাকে, সরু হতে থাকে, তখন কিডনির প্রবলেম আসতে শুরু করে, যার নাম হল ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। এই গেল তিনটে মাইক্রোভাস্কুলার চেঞ্জেস। আর ম্যাক্রোভাস্কুলার মানে বড় আর্টারি যখন এফেক্ট হয় তখন তিনটে অর্গান এফেক্ট হয়, অর্থাৎ কিনা হার্ট, ব্রেন এবং হলো আমাদের পায়ের যে বড় বড় আর্টারিগুলো আছে। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের হার্টের মধ্যে কি হয় না, করোনারি আর্টারি ডিজিজ হতে থাকে। করোনারি আর্টারি বেশ বড় বড় আর্টারি, তার মধ্যে যখন লুমেন সরু হতে থাকে, লুমেন ন্যারো হতে থাকে, তখন হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যেতে পারে। সেম জিনিস আমাদের মাথার মধ্যে যে সেরিব্রাল ব্লাড ভেসেলসগুলো আছে, সেখানে যখন ন্যারো হয়ে যায়, তা আমাদের ব্রেনের মধ্যে ইনফার্ক্ট বা ইস্কিমিয়া, ব্লাড সরবরাহ কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
সেম জিনিস আমার পায়ের ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, পায়ের যে বড় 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 আর্টারিগুলো সেগুলো যখন এফেক্ট হতে পারে তখন তাকে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বলি। আমি ক্লিয়ারলি তার মানে বুঝিয়ে দিতে পারলাম মাইক্রোভাস্কুলার চেঞ্জেস তিন জায়গায় হয়, diabetic neuropathy, diabetic nephropathy, diabetic retinopathy, nerve, retina এবং কিডনি। এবং ম্যাক্রোভাস্কুলার চেঞ্জেস তিন জায়গায় হয়, পায়ের বড় বড় শিরা, হার্টের ভেসেলস এবং ব্রেনের ব্লাড ভেসেলস। যখন এই ডায়াবেটিস থেকে এই প্রবলেমগুলো অ্যারাইজ করে তার মধ্যে কিন্তু সব থেকে আগে মাইক্রোভাস্কুলার চেঞ্জেসগুলো হয়, চোখ, নার্ভ, কিডনি সব থেকে আগে এফেক্ট হয়। তারপরে বড় আর্টারিতে যখন এফেক্ট হয় তখন কিন্তু তিনটে জায়গায় প্রবলেম হয়, ব্রেন, হার্ট এবং বড় শিরা, বড় আর্টারি। তো আপনারা বুঝতেই পারছেন এই যে আমাদের শরীরের সমস্ত প্রবলেম অ্যারাইজ করে সুগার থেকে বা প্রেশার থেকে, বা যেটাকে আমরা কমন চলতি কথাতে মেটাবলিক সিনড্রোম বলে থাকি, আমরা ডাক্তারি পরিভাষাতে মেটাবলিক সিনড্রোম বলে থাকি, সেখান থেকে যখন আমাদের হার্টের বা ব্রেনের বা কিডনির প্রবলেম হতে শুরু করে তখন কিন্তু জিনিসটা কোনো শুধুমাত্র এক্সক্লুসিভলি হার্টের প্রবলেম বা এক্সক্লুসিভলি কিডনির প্রবলেম এই জায়গার মধ্যে সীমিত থাকে না। সুতরাং সুগারের প্রবলেমটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাজ এ হোল আমাদের পেশেন্টকে দেখতে হয় এবং হার্টের এবং কিডনির এই দুটোর সব থেকে বেশি যত্ন করতে হয়, কেননা এই দুটো অর্গ্যান আমাদের শরীরের মধ্যে এতটাই ইম্পর্টেন্ট যে এগুলো কোনো আর রিপ্লেসমেন্ট হয় না। শুধুমাত্র প্রেশারের ওষুধ খেলাম, শুধুমাত্র সুগারের ওষুধ খেলাম, সুগার কন্ট্রোলে থাকলো, প্রেশার কন্ট্রোলে থাকলো, তাহলেই যে আমার কেউ কোনো রোগ ছুতে পারবে না, কিডনির অসুখ হবে না, হার্টের অসুখ হবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। অনেক পেশেন্টকে আমরা দেখে থাকি, আপনি এক বছর আগে একজন ডাক্তারবাবুকে দেখিয়েছেন, আর কোনো ফলো আপ নেই, কোনো ট্রিটমেন্ট চেঞ্জ নেই, তিনি কোনো রিপোর্টও করেননি, তিনি ল্যান্ড আপ করেছেন কিডনি ডিজিজ অনেক একদম অ্যাডভান্স স্টেজেতে। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে যদি আমি সচেতন করতে পারি, অনেক আগেই যদি এই সম্পর্কে সচেতন করতে পারি, তো kidney disease অনেক অ্যাডভান্স স্টেজে পৌঁছতে পারে না, সেক্ষেত্রে আমরা অনেক আগেই আমরা হল্ট করতে পারি এই রোগগুলোকে। তো ডায়াবেটিস যখনই থাকবে তখনই কিন্তু আপনাদেরকে কিডনি চেক করতে হবে, হার্ট চেক করতে হবে। কিডনি কিভাবে চেক করতে হয় আমি তো বলেই দিয়েছি, সিম্পল ইউরিয়া ক্রিয়েটিনিন, ব্লাডের মাইক্রো অ্যালবুমিন। এত সামান্য টেস্ট করে, ছোট্ট একটা টেস্ট করে আপনি যে কিডনির সম্পর্কে জানতে পারছেন, এরকম আর কোনো অর্গ্যানের একটা ছোট্ট টেস্ট করে আপনি জানতে কিন্তু পারবেন না। সুতরাং আপনি কখনোই ভাববেন না যে সুগারের ওষুধ খেলাম তো আমার সুগার কন্ট্রোলে আছে মানে কিডনির কোনো প্রবলেম হবে না। অনেক কিন্তু সুগারের ওষুধ কিডনির বিভিন্ন স্টেজেতে কিন্তু দেওয়া যায় না। তার মধ্যে ইম্পর্টেন্ট একটা ওষুধ যেগুলো খুব আমরা আর্লি স্টেজে দিয়ে থাকি, মেটফরমিন, কিন্তু অনেক সময় আমরা যখন অ্যাডভান্স জিএফআর ডিক্লাইন করে যায় তখন কিন্তু আমরা দিই না। এর কারণ হচ্ছে অনেক সময় এই মেটফরমিনের কারণে ল্যাকটিক অ্যাসিডোসিস হয়, আমাদের শরীরের মধ্যে অ্যাসিডিটির চান্স বেড়ে যায়, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কথা নয়, শরীরের মধ্যে অ্যাসিডোসিস বেড়ে যায়, যেটা কিন্তু কিডনি পেশেন্টদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হার্মফুল হয়ে যায়। আরেকটা ইম্পর্টেন্ট ওষুধ সম্পর্কে আমরা বলতে পারি, যেমন হচ্ছে ধরুন একরকম ওষুধ আছে যেটা আমাদের শরীর থেকে সুগার বের করে এবং জল শরীর থেকে বের করে দেয়। সেগুলো কিন্তু অনেক সময় কিডনির কোনো কোনো ক্ষেত্রে ভালো করে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে প্রবলেমও করে দিতে পারে, কেননা শরীরকে ডিহাইড্রেট করে দিতে পারে। সুতরাং আপনি কোনো ওষুধ খেলেন, সুগার কন্ট্রোলে থাকলো মানে যে কোনো অসুখ ছুঁতে পারবে না, এটা কিন্তু একদম ভুল ধারণা। প্লিজ আপনারা সমস্ত যারা ডায়াবেটিক পেশেন্টস তারা কিডনি চেক আপ করুন, পায়ের যত্ন করুন, হার্টের যত্ন করুন, শরীরের নার্ভের যত্ন করুন, পাশাপাশি কিডনিরও যত্ন করুন। তাহলে কিন্তু আপনি অনেক ক্ষেত্রেই এই সাংঘাতিক রোগগুলোকে কিন্তু অনেক আগেই হল্ট করতে পারবেন। নমস্কার।